কি কেমন লাগছে লোকেশন? এই যে আমাদের বড় বড় সদস্য দুজন, ওই যে নরম বাচ্চা ঘুমাচ্ছে।
আরেকবার আসবো, হ্যাঁ এবার ভোরবেলা আসবো।
এই হচ্ছে আমাদের সবজি ডাল, এটা বেগুনি ভাজা হবে, বেগুনি দিয়ে সবজি ডাল হবে। আর এই হচ্ছে পনির, আর এই হচ্ছে সরু চালের ভাত।
এই কফি নিয়ে এসছো নাকি? না বানাতে হবে না, বানাতে হবে।
না না কফিটা করব। আর এই হচ্ছে আমাদের চিকেন। কি রে তুই দুপুরবেলায় বিস্কিট খাচ্ছিস? এত খিদে, ওর খিদে পেয়েছে বলে তুই বিস্কিট খাচ্ছিস।
খিদে পেয়েছে।
ভালো, শেষ ভালো যা সব ভালো। আজকে ঘটনাটা ওরকম হয়ে গেল। আমরা না শিয়ালের ডাক শুনছি। এই দুটো বাইকে আমাদের মেম্বাররা আছে। আজকে অনেক দিনের প্রতীক্ষিত একটা পিকনিক, মানে ফ্যামিলি ক্যাম্পিং হতে চলেছে। ক্যাম্পিং নয়, পিকনিক হতে চলেছে।
প্রতিদিনের সীমাবদ্ধ গণ্ডি থেকে বেরিয়ে শিশু থেকে প্রাপ্তবয়স্ক সকলেরই একসাথে আত্মহারা হওয়ার নামই বোধহয় পিকনিক। যদিও বা মানুষের পরিকল্পনায় সাজানো থাকে একরকম, আর বাস্তব ঘটে বাস্তবতার নিয়ম মেনে। আমাদের এই পিকনিকটাও হয়েছিল ঠিক ওই রকমই।
আজকে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, আর এখন ঘড়িতে বাজে আড়াইটে। আর আমরা পুরো ফুল ফ্যামিলি মিলে বেরিয়েছি। অনেক দিনের
মানে আজকে হ্যাপি picnic ডে।
আজকে হ্যাপি, অনেক দিনের পরিকল্পনা হচ্ছিল যাব যাব যাব। আর শুধু তাই না, আজকে আমাদের অনেক ভোরে বেরিয়ে যাওয়ার কথা। কোলাঘাট পেরিয়ে একটা লোকেশন আমরা পেয়েছিলাম, মানে ওটা একটা নির্জন জায়গায় ছিল, সেই রকম জায়গায় যেতাম পিকনিক করতে। কিন্তু মানে কালকে রাত্রে একটা অঘটন ঘটে গেছে। অঘটন বলতে আমাদের এই যে এই পুচকেকে বিড়ালে আঁচড়েছে, তার জন্য ওর ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে বেরোলাম। বেরোনোর আমাদের ইচ্ছে ছিল না, তো বাচ্চাগুলো এত আশা করেছিল পিকনিকে যাবে পিকনিকে যাবে, তো তাই বেরোচ্ছি। আমাদের ইচ্ছে ছিল তো আমরা গিয়ে রান্না বান্না করে খাবো, তো এরকম ঘটনা ঘটে যাওয়ার জন্য আমরা রান্না বান্না করে নিয়ে এসেছি বাড়ি দিয়ে। আর তারপরে এখন যাচ্ছি, এখন আছি বাসন্তী হাইওয়েতে আছি। এখান থেকে আমরা ওই সল্ট লেকের দিকে টার্ন নেব। আমরা শেখরপুরের ওদিকে যাব, ওখানে বেশ সুন্দর ক্ষেত আছে, ফাঁকা মাঠ আছে। ইচ্ছা আছে ওই রাস্তায় কোথাও গিয়ে পিকনিকটা করবো। মানে এখন তো আর দূরে যাওয়া সম্ভব না, এতটা বেলা হয়ে গেছে। আর ওখানে সুন্দর সুন্দর ফুলের চাষ হয়, সবজিরও চাষ হয়। আমাদের খাওয়া দাওয়া কিভাবে সারাদিন এনজয় করলাম, পিকনিক করলাম, সব থাকবে এই ভিডিওতে। বাসন্তী হাইওয়ে, আর পাশে হচ্ছে চাষের জমি, আর ওই যে ধাপা, ধাপার পাহাড় ওই পাশটায়।
প্রকৃতিকে নিবিড় করে পাওয়ার আশায় আমরা কত দূরে দূরেই না যাই, কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কলকাতা থেকে মাত্র কুড়ি কিলোমিটারের মধ্যেই এক নির্জন সবুজে ঘেরা প্রকৃতির সন্ধান।
আচ্ছা, এইটা কিন্তু বানতলার হাট, খুব সম্ভবত এটা শনিবার বসে। এখান থেকে Gadkhali ninety two, Malancha thirty seven, Ghatakpukur উনিশ।
শনিবার আর বুধবার। এই তো
আমাদের দুজন দাঁড়িয়ে আছে।
যেতে বলছে, সিগন্যাল দিয়ে নিতে, সিগন্যাল দিয়ে নিতে আমাদের গাছ দিয়ে নিয়ে যাচ্ছে নাকি?
চলে এসো, চলে এসো। আমার বাচ্চা কনভয় চলছে, একটা ফোর হুইলার, দুটো দুটো টু হুইলার।
ওই চার চাকাই হবে, দুটো চার চাকা।
পুরো উঁচু করে খালের পাড়টা দিয়ে পুরো চাষ করে রেখেছে। গাঁদা ফুলের বাগান দেখেছো কত? আচ্ছা, এইবার আমরা জলপথে চলে এলাম। আচ্ছা, এইখান থেকে আমরা লেফটে টার্ন নেবো। লেফটে নিউ টাউন যাচ্ছে, আর রাইট সাইডে যে রাস্তাটা চলে যাচ্ছে ওটা যাচ্ছে সোনারপুর, আর সোজা তো চলে যাচ্ছে ঘটকপুকুর দিকে। সোজা গেলে ঘটকপুকুর, এই রাস্তা দিয়ে সুন্দরবন যাওয়া যায়, বকখালি যাওয়া যায়, তারপরে টাকি যাওয়া যায়, এই এই রাস্তা দিয়ে সোজা গেলে।
সুন্দরবনে যাওয়া যায়।
আমি টাকা যাবো, টাকি
কিন্তু এখন আমরা এই লেফটে টার্ন নিয়ে নেবো নিউ টাউনের দিকে।
টাকি টাকিতে যাবো,
টাকি টাকি
টাকিতে যাবো,
এইখানটা
এটা এটা দেখো তো, বুকিং চলছে, picnic করুন।
তাই
মনোরম, এইখানে পিকনিকের ইয়ে আছে, এখানে পিকনিকের জায়গা আছে দেখছি। আমরা তিস্তা ব্রিজে উঠে গেলাম।
ছোট চেষ্টা।
আমরা অ্যাকচুয়ালি কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি শিখরপুরের দিকে।
সেই গেছিলে তো
টাকিতে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবার মনে হয়।
ওই জলপথ থেকে বাসন্তী হাইওয়ে ধরে সোজা সাত কিলোমিটার আসলে পরে এই ভোজেরহাট জায়গাটা পড়ে। এখান থেকেও লেফটে টার্ন নিয়ে কিন্তু নিউ টাউন বা শেখরপুরের দিকে যাওয়া যায়। আমরা এর আগে একবার এই রাস্তা ধরেই শেখরপুর গিয়েছিলাম গাছ কেনার জন্য। এই রাস্তার কন্ডিশন কিন্তু ওই রাস্তার থেকে, মানে ওই জলপথ থেকে যে রাস্তাটা নিউ টাউনে গেছে সেই রাস্তার তুলনায় অনেক বেশি ভালো। আর এই রাস্তার দুপাশেও কিন্তু বেশ চাষের জমি দেখা যায় মাঝে মাঝে। সেদিন আমরা ভুল করে এই রাস্তাটা ভেবে ওই জলপথের রাস্তাটা ধরেছিলাম।
ওই দেখো তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে।
রাস্তাটা ভালো আছে কিন্তু
এই জায়গাটা ভালো আছে। বাবা কত ভেরি এপাশে, বাবা কত নিউ টাউন যাওয়া যাবে। আমরা এই দিক দিয়ে না এসে ওদিক দিয়ে ঘুরে আসলাম, যদিও বা আমরা ভুল করে একটা অন্য রাস্তায় ঢুকে গেছি। আর এইখান থেকে পুরো শেখরপুরে যাওয়া যাবে এই রাস্তাটা দিয়ে। পাশে জল টলটল করছে, কত জল। এখানে চারিদিকে সর্ষের ক্ষেত, মানে দূর দূরান্ত পর্যন্ত সর্ষে ক্ষেত। শুধু এপাশে না, রাস্তার দুপাশে এইদিকেও হয়ে রয়েছে সর্ষের ক্ষেত।
একটু আস্তে চালাই, সামনেই হবে, বুঝলে তো?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। এই রাস্তা দিয়ে সোজা গেলেই শেখরপুর পড়বে।
এটা না তো
না না, এখনো আসিনি, সেই ফাঁকা জায়গা এখনো আসিনি। চলো, এই যে আমাদের দুটো বাইক যাচ্ছে সামনে। এই হচ্ছে হাইওয়ে, আর এইখান থেকে আমরা সোজা না গিয়ে এইখানটায় ঢুকে গেলাম। এই যে একটা মাঠ মতো আছে এখানে, আর এইখানেই হবে আমাদের পিকনিক। আর বাইকে বসতে লাগবে? চল আয় আমার সঙ্গে আয়। এখান থেকে হচ্ছে picnic spot. Picnic spot actually না, এখানে পুরো চাষের জমি। তো আমরা অনেকদিন আগে একবার এসেছিলাম, খুব সুন্দর লেগেছিল। কি হলো, দাদা বেরিয়ে গেল। তো কি সুন্দর লাগে এই জায়গাটা, খুব সুন্দর লাগে। রজনীগন্ধার চাষ দেখেছিলাম, লাউ চাষ হয়ে রয়েছিল, মানে ওই চাষিরা মাঠের থেকে লাউ কেটে নিয়ে যাচ্ছে। আমরা খুব কম দামে ওখান থেকে লাউ নিয়ে গিয়েছিলাম। তো জায়গা মনে হয় পেয়ে গেছে, গাড়িটা তো ওখানে দাঁড় করিয়েছে, দেখি গিয়ে। সত্যি খুব সুন্দর লাগে, একদম নিউ টাউন, পাশেই নিউ টাউন। আর এই শেখরপুরের রাস্তা, এটা হচ্ছে শেখরপুর যাওয়ার রাস্তাটা। তো অতটা না গিয়ে আমরা এখানটায় চলে এসেছি। কি কেমন লাগছে লোকেশন? এই যে আমাদের বড় বড় সদস্য দুজন, ওই যে নরম বাচ্চা ঘুমাচ্ছে।
হ্যাঁ, আরেকবার আসবো, হ্যাঁ এবার ভোরবেলা আসবো।
সত্যি এই দেখো এখানে পিকনিক করে রেখে গেছে জানো তো। দেখো বাড়ির কাছে এত সুন্দর একটা জায়গা। বৌদি কেমন লাগছে বলো?
খুব সুন্দর লাগছে, কিন্তু এত ঘুরালে এত ঘুরালে মাথা ঘুরছে গন গন করে।
সিরিয়াসলি আমরা ভুল করে ভুল করে একটা অন্য রাস্তায় ঢুকে গেছিলাম। তো সেই রাস্তা অ্যাকচুয়ালি রাস্তা ইন্ডিকেশন করা রয়েছে, যেদিক দিয়ে সেদিক দিয়ে এসেছি।
টেন্ট কোথায় লাগাবে?
কি টেন্ট লাগাও এখানেই কোথাও লাগাও।
টেন্ট কোথায় লাগাবে?
বাবা কোথায় এসেছো তুমি? তুমি কোথায় এসেছো? এই যে এই যে একটু এদিকে দেখো, তোমার খিদু পেয়ে গেছে, খিদু পেয়ে গেছে অনেক যে। কত সর্ষে গাছ দেখো, হাসি দেখো গালে।
দারুণ লাগছে না?
কি রে কেমন লাগছে?
ভালো লাগছে,
ভালো লাগছে? তোমার কেমন লাগছে?
ভালো ভালো লাগছে।
কি সুন্দর সর্ষে ক্ষেত হয়ে রয়েছে, অপূর্ব লাগছে, একদম ঠাসা। আরে এখানে তো পুরো শাহরুখ খান লাগছে নিজেকে, সেই দিলওয়ালে দুলহানিয়ার। উফ,
উমা, পূর্ব যেখানটায় গেছিলে।
ও তোর মনে আছে?
হ্যাঁ,
ওই গুড়গুড়ি গুড়গুড়ি
কেমন লাগছে তোমার এখানে এসে?
ভালো লাগছে।
বল। এই হচ্ছে আমার দাদা, সবার সঙ্গে আস্তে আস্তে পরিচয় করিয়ে দেবো।
একদম একদম।
একদম একদম। বাবা সুন্দর সুন্দর ছবি তুলবে।
তাকাও তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
ওই যে দূরে দেখছি গাঁদা ফুলেরও চাষ হয়ে রয়েছে। সব জায়গায় যাব, কিন্তু আগে আমাদের এখন লাঞ্চটা সারতে হবে। কি কোথায় যাচ্ছিস?
বাইক হয়ে যাচ্ছে।
বাড়ি চলে যাচ্ছিস? আমাদের পুচকেগুলো খুব খুশি।
বাবা সে কাম কাম বাবা সে কাম।
ওলে বাবলি, আস্তে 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 আস্তে।
বন্ধুরা দেখো সুন্দর এখানে সর্ষে বাগান।
চালিয়ে নিয়ে দীঘায় যাবি নাকি?
আমি তো ভালোই চালালাম দেখ।
কোথায় চালালি তুই? চালালি ট্রেনটা কোথায় খাটাবি? এই আগে লাঞ্চ করো, বাচ্চাগুলো খায়নি দায়নি। কিরকম কিরকম তোমরা? হ্যাঁ কি রে, এসেই শুয়ে পড়লি?
তো কি করবো?
খাবি দাবি না?
দে খাবার দে।
এই বেগুন হচ্ছে, বেগুন হচ্ছে।
ওই যে আমাদের টেন্ট পাতা হচ্ছে, যদিও বা কিছুক্ষণের জন্য, ক্ষণিকের জন্য। সাজলে হবে না ওটাকে। এখান থেকে গ্যাসই ধরায়নি, ও ছ্যাঁকা খাচ্ছে। আর এটাতে কি আছে?
দাদা পান বানাতে শুরু করে দিয়েছে।
এটা হচ্ছে বাচ্চাদের তরকারিটা, এটা হচ্ছে বাচ্চাদের চিকেনটা রয়েছে। এই হচ্ছে আমাদের সবজি ডাল, এটা বেগুনি ভাজা হবে, বেগুনি দিয়ে সবজি ডাল হবে। আর এই হচ্ছে পনির, আর এই
এই কফি নিয়ে এসছো নাকি?
হ্যাঁ,
হচ্ছে সরু চালের ভাত।
না বানাতে হবে না,
বানাতে হবে।
না না কফিটা করব। আর এই হচ্ছে আমাদের চিকেন। কিরে তুই দুপুরবেলায় বিস্কিট খাচ্ছিস? এত খিদে, ওর খিদে পেয়েছে বলে তুই বিস্কিট খাচ্ছিস।
খিদে পেয়েছে।
কি হলো কি হলো? বেগুনিটা কে করবে?
কি হলো,
লাইটার কোথায়?
বেগুনিটা কে করবে?
কি হলো, কি হলোটা কি?
হলোটা কি? বেগুনিটা করবে কি?
এই বেগুন, এখানে গোটা বেগুন ভাই রান্না
ও বেগুনি।
ব্লগিং কন্টেস্ট,
করছে,
ব্লগিং কন্টেস্ট।
ব্লগিং যুদ্ধ হচ্ছে।
গোটা বেগুন ভাই রান্না করছে, কি ব্যাপার?
হ্যাঁ ঠিক আছে,
এই যে নুন কতটা দেবো? এতটা দেবো না আরো দেবো?
হ্যাঁ দাও দাও দাও,
আর দেবো?
আর দিও না, আর দিও না, আর দিও না।
না আর লাগবে না, আমাকে সবাই ইনসাল্ট করছে।
তাকাও তোমরা একবার। আচ্ছা আমাদের বেসনের প্যাকেট, এই যে আমরা আমাদের প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি।
এই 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 তোরা বেরো, একটু বেরো বাবা, বাবা তাকাও একবার বুম্মা, তারা একটু পেটে নি।
এখানে কারা পিকনিক করে গেছে, প্লেট ফ্লেট ফেলে রেখে গেছে।
অলি অলি বের করো বাবা, একটু বেরো।
বেরো বেরো বেরো, বেচুকে নিয়ে বেরো।
আমরা এইটুকুই মেসেজ দিতে চাই যে
পরের জায়গায় পিকনিক করলে
অলি যাবে। হ্যাঁ দিদি, প্লেটে আমরা ভাত খাবো।
পিকনিক করলে বা যেখানে ক্যাম্পিং করা হোক, নিজেদের ওয়েস্টটা যেন নিজেরা নিয়ে গিয়ে বাড়িতে ফেলা হয়।
এই শোন,
তেল গরম হয়েছে?
মুরগিগুলো শুকিয়ে গেছে।
বাড়িয়ে দাও, একটু বাড়িয়ে দাও। তুই কি করছো?
বেগুনি,
এদিকে
ওই যে সবাই ওদিকে ফোকাস, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে পাপা পাপা দিকে একটা ছবি তোলো।
সবাই এদিকে, লোক লোক লোক।
আজকে দুটো বাচ্চাকে খাইয়ে দিচ্ছে পিয়ালি।
এর মধ্যে হলুদ নেই। এই পোকা উঠছে তো।
খেয়ে নেবে।
ঘটনাটা যেটা ঘটেছে, হলুদ আনতে ভুলে
না আমার লাগবে না।
ওর মধ্যে ঢুকিয়ে দাও, ওর মধ্যে ঢুকিয়ে দাও।
গেছি, সুতরাং হলুদ ছাড়াই বেগুনি হচ্ছে।
কি হলো, কি হলো?
বানাতো
এই যে জল।
এটা কে? এটা কে? দেখি দেখি, এইটাই বা কে?
এই বন্দুক নিয়ে ঘুরছে নাকি অলি? কিরকম লাগছে দেখো।
গাছ ঠেসে লঙ্কা হয়ে রয়েছে, ঠিক আছে? কত লঙ্কা হয়েছে দেখো, গাছ ভর্তি লঙ্কা। তো সুন্দর ফুল ফুটে আছে না?
দূরে সর্ষে, বাপরে, ওদিক অনেক দূর পর্যন্ত চাষ আছে দেখো।
না, এ কোনো ক্ষীরাই নয় কিংবা রানাঘাটের চাপড়াও নয়, একেবারে খোদ কলকাতারই একদম পাশেই অবস্থিত একটি জায়গা। যেতে সময় লাগে ওই ঘন্টাখানেকের মধ্যেই। তবে এই জায়গার যে নাম কি তাও আমি জানি না, কারণ জায়গাটা এতটাই নির্জন ছিল যে ডেকে কাউকে জিজ্ঞেস করব জায়গাটার নাম কি, তেমন কাউকে পাইনি। যেহেতু শেখরপুরে প্রচুর গাছের নার্সারি আছে, আর ওই গাছের উদ্দেশ্যেই আমরা যেতাম শেখরপুরে, আর ওই শেখরপুরে যাওয়ার পথেই এই জায়গা আমাদের চোখে পড়েছিল।
যেন ধান চাষের মতো। এখানে আবার কি বড় বড় বেগুন হয়ে আছে দেখো, পুরো ভর্তি বেগুন হয়ে রয়েছে, কত বেগুন হয়ে আছে। এই সেখানে যদি চাষিদের পেতাম না, আমি কিনে নিতাম এখান থেকে গাছ থেকে ছিঁড়ে। প্রত্যেকটা গাছে হয়ে রয়েছে। দূরে সর্ষে মনে হয় জানো, সর্ষেগুলো ওগুলো পেকে গেছে, ফুলটা নেই, শুধু সর্ষে রয়েছে। আর এখানে তো পুরো গাঁদা ফুলের চাষ। পেট ভরে খাবেন, লজ্জা করবেন না, ঠিক আছে? নিজের মনে করে সব খাবেন, যা যা লাগবে চাইবেন।
খেয়ে নে শোনাই, খেয়ে নে।
ওই বোতলটা।
লঙ্কা না নি একটা?
হ্যাঁ লঙ্কা তো অনেক এনেছে, আনা হয়েছে।
হ্যাঁ লঙ্কা ভর্তি লঙ্কা।
এ দিদি লঙ্কাটা কোথায় গো?
হ্যাঁ লঙ্কার ইয়েটা কোথায়, ওই টিফিন বক্সে?
এইখানে রাখা হয়েছিল।
আচ্ছা কাঁচা বেগুন খেতে কেমন লাগে?
ও তোমার ব্যাগে তো, তোমার ব্যাগে টিফিন কারিটা।
হুম, ভালোই তো লাগে।
মা ভিডিও ইয়ে করা নাকি?
ও মা বলো, মা বলো,
কেমন হয়েছে খাবার, কেমন হয়েছে?
মা
না না না, আরেকল আরেকল আরেকল। এই যে দিদি
দারুন
হুম,
খাওয়া হয়ে যাচ্ছে কিন্তু। আসো আসো আসো
দারুন দারুন।
হ্যাঁ
আসো।
কাঁচা বেগুন ভালোই হয়েছে।
ও বাবা দিদি ফার্স্ট হয়ে গেল। শিখি শিখি শিখি।
হুম,
বৌদি তোমারটা তুলে দাও পনির।
দাও দাও থালায় দিয়ে দাও।
বেগুনি খেয়েছো সবাই?
হ্যাঁ কেন হবে না, দিয়েছে
আমাকে একটা দিও। ওদের ডালটা তো দারুণ
হ্যাঁ।
হাতের ভাতা ঘুরে।
হয়েছে, তুমি বললে ভালো হয়নি।
হ্যাঁ, ডালটা ভালো হয়েছে।
এই অলি, হাতের ভাতা ঢুকেছে, দেবো? ওই তো ভাত নাও।
পরে নিচ্ছি, খেয়ে নি।
এই মাংস দেবো না, তোমরা মাংস খাবে না?
মাংস কিন্তু সবার লেগ পিস একটা একটা আছে, আর বাদ বাকি যা খাবে খাবে।
কেমন লাগছে জায়গাটা।
পরন্ত বেলায় আমাদের লাঞ্চ চলছে, বাচ্চাদের বায়না চলছে খাওয়ার, যেরকম হয় আর কি। মেনুগুলো কেমন হয়েছে?
হাই করে দাও, হাই করে দাও।
ওলি বাবা লি, এ বৌদি কেমন হয়েছে রান্না?
দারুণ রান্না করেছো গো, হেভি করেছো, হেভি করেছো, ডালটা হেভি হয়েছে কিন্তু।
আমি তো কিছুই করিনি, আমি শুধু ডাল করেছি।
ওই তো লঙ্কা।
কি খাচ্ছ তুমি?
আমি পনির খাচ্ছি, নিজের রান্নার করা পনির।
কেমন হয়েছে পনিরটা? পনিরটা রান্না কেমন রান্না করেছো?
সেটা তো তোমরা বলবে।
কি খাচ্ছিস?
পনির খাচ্ছি আমি।
চিকেন এখনো কেউ যায়নি চিকেনে? চিকেন তো পুরো ধরা রয়েছে।
না এখন অব্দি চিকেন। পিছনে দুটো ইঞ্জেকশন নিয়ে কেমন আছো?
ভালো লাগছে? শুধু একটু ভালো লাগছে? খেয়েছিস সব? খেয়েছিস?
খাওয়া কেমন হলো?
দারুণ দারুণ দারুণ।
পিকনিকটা কেমন হয়েছে?
ওটা আরো ভালো, মানে কি বলে না, সব ভালো শেষ ভালো, যা সব ভালো। আজকে ঘটনাটা ওরকম হয়ে গেল, যেতাম এক জায়গায়, চলে এলাম এক জায়গায়। রান্না করে খেতাম সেটা হলো না, করে নিয়ে এসে খেলাম, কিন্তু যা হলো ওভারঅল খুব ভালো হলো। দেখো কি বড় বড় পাখি।
এরাই কেমন হয়েছে খাবার? পড়ে গেল।
কেমন লাগছে হাত ধুয়ে?
হাত ধোয়ার অভিনব স্টাইল।
ভাবছিলাম চিনি দিয়ে একটু ব্লেন্ড করবো গ্লাসে।
হ্যাঁ তাই করো।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, এখন হচ্ছে কফি। আর সূর্য তো ডুবেই গেছে, প্রায় সন্ধে হয়ে এসছে। আর ওদিকে টেন্টও তোলা হচ্ছে। কফিটা খেয়ে এবার আমরা বেরিয়ে যাব। আসলে আমরা অনেক দেরি করে এসেছি আজকে, তাই না বলো পিয়ালি?
হুম, ভোর ভোরবেলা আসলে কত ভালো হতো।
একটু আগে আসলে ভালো হতো না? সত্যিই তাই। এই যে ছাতিম গাছে ফল ধরেছে, আর আমাদের ওই যে picnic spot, স্কুটি চালাচ্ছে রাই, আর ওই যে দূরে আমাদের গাড়ি বাইকগুলো দাঁড়িয়ে রয়েছে। গাছের কিছু চাষ হচ্ছে, আর এখানে লাউ গাছ লাগানো রয়েছে, গাঁদা ফুল গাছ, লঙ্কা গাছ, ওই পাশেও গাঁদা ফুল, সর্ষে ক্ষেত, এইরকম রয়েছে। বিস্কিট নাও, বিস্কিট নাও।
picnic শেষ, এবার coffee খেয়ে thank you চলবো বাড়ির উদ্দেশ্যে।
Pick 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 coffee খেয়ে বাড়ি।
এক্সকিউজ মি ম্যাম, আপনার বিস্কিটটা নিন।
ঠিক আছে, নি।
আমরা না শিয়ালের ডাক শুনছি।
কি বড়
হ্যাঁ শিয়াল ডাকছে, শিয়াল ডাকছে। এখানে শিয়াল প্রচুর পাওয়া যেত আগে, জানো না? আমরা বেরিয়ে যাব, শিয়ালের ডাক শুনছি এখন। শিয়ালের ডাক শুনে ভয় লাগছে
আমার ভয় লাগছে।
তোমার? ভয় লাগছে কেন? কেমন করেছো কফিটা বলো? ও বলেছো একবার?
খুব সুন্দর, একবার বলেছি।
না সেটা তো পনিরের কথা বলেছো, কফির কথা বলেছো?
না না, কফির কথাও বলেছি। কফি এরকম ভাবে ধরে একটা ছবি তুললাম না তো আমরা কেউ।
বল, তুই তো কিছু বলিসইনি।
আমার মনটা খারাপ।
কেন, কি হয়েছে? ক্যাকটাসে হাত পুড়ে গেছে?
হ্যাঁ,
না সেটা তো নয়, সেটা তো নয়, আসল কারণটা কি বল?
কিছু কারণ নেই। ছবি তুলি,
পুরো সূর্যটা ডুবেছে, লাল হয়ে গেছে ওপাশটা।
দারুণ লাগছে না?
আর ওই যে দূরে নিউ টাউনের আলোগুলো জ্বলছে,
নে না,
শিয়াল ডাকছে। আমরা যে রাস্তা দিয়ে ঢুকলাম না, ওই রাস্তা দিয়ে সোজা চলে গেলে পর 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 নার্সারি গুলো পড়তো জানো? এই প্রচুর গাছের নার্সারি আছে ওখানে।
হ্যাঁ এদিকটা তো জানি, এই বাবা কোথায় যাচ্ছে?
হ্যাঁ,
ও মামা পড়ে।
এই যাস না, শিয়াল আছে। কুরকুরি, ওই দেখো ও তুলছে, দেখো দেখো ও তুল তুলে তুলে দিচ্ছে।
দাও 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 দাও।
বললি বাবালি।
ওলে বাবালি, কত কাজের বাচ্চারা আমাদের। এখন পুরো অন্ধকার হয়ে গেছে, শিয়ালের ডাকটা আসছে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর একটু থাকার ইচ্ছে ছিল অন্ধকারে একটু বসে বেশ কফি টফি খাবো, অন্ধকারে বসে বেশ কফি টফি খাবো ইচ্ছা ছিল, কিন্তু ভয় লাগছে এখন রীতিমতো। তো এখন চলে যাচ্ছি, আবার ডেফিনেটলি এখানে আসবো এবং একটু সকাল সকাল করেই আসবো, এখানেই পিকনিক করতে আসবো। আর সব থেকে বড় কথা মানে এখানে কেউ কোথাও নেই, এই উইন্টারের সানডে কিন্তু কেউ কোথাও নেই। হ্যাঁ, এখানে পিকনিক করে গেছে এবং জায়গাটাকে নষ্টও করে রেখেছে, প্লেট ফ্লেট ফেলে রেখে দেখাই যাচ্ছে। যদিও বা ওগুলো কাগজের, মানে প্লাস্টিক বা শোলা নয়, কাগজের প্লেট পড়ে রয়েছে, বৃষ্টি হলেই ওটা পুরো মাটির সঙ্গে মিশে যাবে। সেটা ঠিক আছে, তবুও এভাবে নোংরা করাটা উচিত হয়নি। এই যে আমাদের বাইক বেরিয়ে যাচ্ছে অন্ধকারে। যা যা অলি, মেন রোডে যা, মেন রোডে উঠে যা। ওই দৌড়াচ্ছে এই কারণে, কারণ দুদিক দিয়ে গাড়ি আসে তো, এবার গাড়িটা দেখে তারপর তুলতে হবে আমাদের হাইওয়েতে, মানে এই রাস্তাটা মেন রোডে আর কি। বাই। তাহলে পিকনিক আজকে আমাদের এখানেই শেষ। এবার আমরা বাড়ির দিকে বেরিয়ে যাব। এবার যাওয়ার পথে নিউ টাউন হয়ে যাব, বিশ্ব বাংলা তলা দিয়ে যাব। রাস্তা পুরো ঘুটঘুটে অন্ধকার, কোথাও কোনো একটা ইলেকট্রিকের পোস্ট নেই, পুরো গাড়ির আলোতেই চলছে।
এইবার আমরা সোজা রাস্তা ছেড়ে দিয়ে রাইট সাইডে টার্ন নিয়ে নেব, ওই নিউ টাউন হয়ে সল্টলেকের দিকে যাব। আমরা আসার সময় চাইলে বাসন্তী হাইওয়ে দিয়ে না এসে সোজা এই পথেই আসতে পারতাম, কিন্তু ইচ্ছাকৃত ওই বাসন্তী হাইওয়ে দিয়ে ঘুরে গিয়েছিলাম, কারণ সবুজটাকে একটু বেশি করে দেখব বলে।
রাস্তাটা কি ভাল লাগছে না? রাস্তাটা দারুণ লাগছে না?
আমার প্রধানত দুটো বাড়ি, এক হলো আমাদের বাড়ি অর্থাৎ আমার বাপের বাড়ি, আর এক হলো আমার বাড়ি যেটা আছে বাঘাযতীনে। এখন আমরা যাচ্ছি আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়ি, যা নিকো পার্কের খুব কাছেই।
এইবার আমরা পৌঁছে গেলাম সেক্টর ফাইভে, আর এইবার আমরা বাড়ি ঢুকে যাব। বলো সারাটা দিন কেমন লাগলো বলো? সারাটা দিন না, বিকেল বেলাটা। কোন কোন সময়টা বেশি ভালো লেগেছে তোমার? সূর্য ডোবার সময় না? হ্যাঁ, দারুণ লাগছিল, লাল হয়ে গেছিল। আজকে সানডেতে নিকো পার্কের সামনেটা একটু দেখিয়ে দিই কেমন ভিড় আছে। হ্যাঁ, আজকে রোববার তুলনায় কিন্তু ভিড় নেই।